ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিডার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আইসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে আমি ফিরে গেছি। পড়ছি পরে দেওয়া গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছে, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন, পাঁচ ছজন আছে। প্রচণ্ডভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলাতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা একেবারে। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতন স্যালেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
যদি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে। কে আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসের, আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। সেরা প্রায় রাত্রি হয়ে গেছে গা, বারোটা ওটার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বইয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, ফোন গাড়ির ড্রাইভারে ফোন করছে, গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে দা গাড়ির ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় তে আড়াইটা দুটা আড়াইটা বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসে, আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমার তো দেরি হয়েছে গেলি, হুম মানে আমার উল্টা পাল্টা কথা বলছে, হুম না ওই বই এই সেই করতেছে করতেছে সেরা। তারপরে দিয়া আমি আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও জায়গা না গার্লফ্রেন্ড করে উঠছে উঠছে পরে দেয় এখানে পরে ইয়েও আসলো তোমার এই তারা স্বেচ্ছাসেবক যারা তারা আসলো, তারা আসলে তারা আবার দলে দলে মিছিল করে দিচ্ছে শেষ। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িটার ভিতরে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় পড় আয় পড়তে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটাকে দেখো চার পাঁচজন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে ঘুরে এসে আমরা ধাওয়া করতেছি। এবার আমরা তো আয় পড়তেছি, আইতে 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 আয় পড়ছি, আইতে এসে এই সবাই যার যার আইতেছি, আমার লোক আমার কালিগো আসলো, কালিগোর কাছে আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিডার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, একটু গাড়ি, এই গাড়িটা আইসে ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে আমি ফিরে গেছি। পড়ছি পরে দেওয়া গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছে, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন, পাঁচ ছজন আছে। প্রচণ্ডভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলাতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা একেবারে। এবার পায়ে বাইকে যে ফালাইছে ওই আগুনের মতন স্যালেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
যদি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে।